ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব, পুরো দুনিয়াটা, দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা, ওয়াল্লাহ, অনর্থক একটা বিষয়। আপনি আমি বুঝি চাই না বুঝি, দুনিয়া আপনাকে আমাকে নিয়ে ধাবমান, চলমান চলছে। দুনিয়া আপনাকে আমাকে নিয়ে দুনিয়া চলছে, ছুটে চলছে। আপনি আমি বুঝি, টের পাই বা না পাই। সূরা ইনশিকাকের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল ইনসান, গোটা দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহা, শোনো তুমি কিন্তু তীব্র বেগে তোমার রবের দিকে ছুটছ। তোমার রব তোমার জন্য যেই পরকাল বানিয়ে রেখেছে ওই পরকালের দিকে তোমরা ছুটছ। ফামুলাকিহি, একটা সময় চলে আসবে, একটা অবস্থা এমন চলে আসবে যেই দিন দুনিয়ার তোমাকে রাখবে না, দুনিয়া তোমাকে ছেড়ে দেবে। দুনিয়া আমাদের রাখার, দুনিয়ার সাথে আমাদের সাথে সম্পর্কটাই হচ্ছে কেমন যেন স্বার্থপরের মতো। দুনিয়া এমন একটা জিনিস, তার সাথে ব্যবসা করে আজ পর্যন্ত কেউ লাভবান হতে পারেনি। দুনিয়ার সাথে ব্যবসা করে কেউ লাভবান হতে পারেনি। দুনিয়া সবাইকে ঠকিয়েছে, সবাইকে। আরবের এক কবি, আমরা যখন মিশকাত জামাতে পড়তাম, একটা কিতাব আছে তাফসিরে বাইজবি, ওই কিতাবের ভিতরে একটা আজীব কবিতা এনেছেন ইমামে বাইজবি। এক কবি আয়নার সামনে দাঁড়িয়েছেন, আয়নার সামনে দাঁড়ানোর পর নিজের চেহারাটা দেখেছেন, হৃদয় ফেটে গেছে। হঠাৎ কবির মুখ থেকে বেরিয়ে আসলো, আখাযতু বিল জুম্মাতি রাসান আযরা وبالثنايا الواضحات الدردرا وبالطويل العمر عمرا حيدرا كما اشترى المؤمن إذ تنصرا। কবি আয়নার সামনে দাঁড়িয়ে গেলেন। কবি যখন আয়নার সামনে দাঁড়ালেন, দেখলেন তার মাথার চুলগুলো কালো হয়ে গেছে, কালো চুলগুলো আর মাথায় নেই। এজন্য কবি বললেন, আখাযতু বিল জুম্মাতি রাসান আজউরা। হায় হায়, কেমন দুনিয়ার সঙ্গে আমি ভালোবাসা করলাম, কেমন দুনিয়ার সঙ্গে লেনদেন করলাম। এই দুনিয়া তো আমার থেকে মাথা ভর্তি চুলগুলো নিয়ে গেছে। রাসান আজউরা, আমার চুলগুলো নিয়ে আমাকে একটা টাক মাথা উপহার দিয়েছে দুনিয়া। আমি দুনিয়ায় সময় দিয়েছি, দুনিয়া আমার থেকে সময় নিয়েছে, আমার মাথার চুলগুলো নিয়ে গেছে দুনিয়া, আমাকে একটা টাক মাথা উপহার দিয়েছে। সুন্দর সুন্দর পাটি পাটি আমার দাঁত ছিল, দুনিয়া আমার সুন্দর দাঁতগুলো নিয়ে আমাকে একটা খালি মারি উপহার দিয়েছে। একটু মিলান, যাদের বয়স হয়ে গেছে। আমার লম্বা জীবনটা নিয়ে গেছে, লম্বা জীবনটা নিয়ে আমাকে রোগে শোকে জর্জরিত জনাকীর্ণ একটা অসুস্থময় জিন্দিগি দিয়েছে। ওর সাথে ব্যবসা করে লাভ হলো না। এই জন্য দুনিয়া কখনো আমাদের থাকার জায়গা হতে পারে না। দুনিয়া আমাদের মাকসাদ না। দুনিয়া কিসের জায়গা? কবি বলেন, জাগা জি লাগানে কা দুনিয়া নেহি হ্যায়, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। দুনিয়া দিল লাগানোর জায়গা না। দুনিয়ায় এত পাবো, এত করব, অমুক করব, সমক করব, এমন করার জায়গা দুনিয়া না। ইয়া ইবরত কি জাহে তামাশা নেহি হে। গোটা দুনিয়াটা হচ্ছে শিক্ষার জায়গা, খেল তামাশা করার জায়গা না। শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষা। কারণ আল্লাহ বলেন, আল্লাহ একটা আয়াতের ভিতর বলেন, 28 পারার 7 পৃষ্ঠায় আল্লাহ বলেন, একটু চিন্তা করবো, আল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত, একটু চিন্তা করো, তোমাকে যে জীবন দিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ যেন চিন্তা করে মা কাদ্দামাত লিগাত, তার পরবর্তী কালের জন্য কি পাঠিয়েছে, মা কাদ্দামাত কি পাঠিয়েছে, লিগাত তার পরকালের জন্য, পরবর্তী জিন্দিগির জন্য।
বুখারীর বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ গো আমার হিসাবটা সহজ করে দেন। বিশ্বনবী দোয়া করেছেন, আল্লাহ আমার হিসাব সহজ করে দেন। কতটুকুন চিন্তা এবং ফিকির ছিল আমাদের নবীজি। কিন্তু আমাদের হাল হাকিকত দেখলে আল্লাহ পাক বলে, তোমাদের হাল হাকিকত দেখলে মনে হয় না যে তোমরা মরণের কথা চিন্তা করো। অনেক কিছু লাগবে, দুনিয়া এটা করতে হবে, সেটা করতে হবে, ব্যস্ত। আবু দাউদের বর্ণনা এসেছেন, বিশ্বনবী বলেন, নবী আলাইহিস সালাম একদিন বসে রয়েছেন সাহাবীদেরকে নিয়ে, মাটির দিকে তাকিয়ে রয়েছেন। হঠাৎ একটা কাঠের টুকরা নিলেন, কাঠের টুকরা নিয়ে ফাখাত্তা খাত্তান মুরাব্বাআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাগ দিলেন, চতুর্ভুজ আঁকলেন, চতুর্ভুজ চারদিকে একটা দাগ দিয়ে বাক্সর মতো আঁকলেন। আখাত্তা খাত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিন, আরেকটা দাগ চতুর্ভুজের, এই চতুর্ভুজের মাঝখানে একটা দাগ টানলেন, যেই দাগটা একেবারে এই চতুর্ভুজের বাহিরে চলে এসেছে, এরকম ভাবে বাহিরে চলে এসেছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী আলাইহিস সালাম বললেন, হাযাল্লাযী মুহিতুম বিহি আজালুহু, ও আমার সাহাবীরা, এই যে একটা চতুর্ভুজ দাগ দেখতে পেলে, এই চতুর্ভুজ দাগটা হলো মানুষের আয়ু, মানুষের জীবন। ওয়া হাযাল্লাযী খারিজুম মিন, আর এই যে দাগটা দেখলে, যেই দাগটা এই চতুর্ভুজের বাহিরে চলে এসেছে, আমালুহু, এটা হচ্ছে মানুষের আশা, মানুষের আকাঙ্ক্ষা। মানে নবীজি বোঝাতে চলেন, মানুষ মারা যাবে, জীবন শেষ হয়ে যাবে, কিন্তু তার আশাটা রয়ে যাবে, আশা থেকে যাবে। আল্লাহ পাক এই বর্ণনা দিতে গিয়ে বলেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার মানুষ তোমাদের স্বপ্ন, তোমাদের আশা তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আরো লাগবে, প্রচুর লাগবে, প্রাচুর্যতা তোমাদেরকে, তোমাদের চোখ অন্ধ করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের শেষ হবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে চলে যাবে। কবরে যাওয়ার আগে প্রাচুর্য চলবে, আমার এটা লাগবে, সেটা লাগবে, ওটা লাগবে। আল্লাহ পাক বলেন তাফাখুরুম বাইনান নাস, মানুষ অহংকার করবে, গর্ব করবে, আমার এটা আছে সেটা আছে, এটা নিয়ে অহংকার করবে। একটু চিন্তা করবে, দুনিয়া তো থাকার জায়গাই না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, ওনাকে নবী আলাইহিস সালাম পেছন থেকে দুইটা ঘাড় এমনি ধরলেন, ধরে বললেন, ইয়া বুনাইয়া কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী বললেন, ও আদরের সন্তান, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব, দুনিয়ার সঙ্গে সম্পর্ক করো না। কাআন্নাকা গরিব, দুনিয়ার ভিতরে এমন ভাবে বসবাস করবে, কাআন্নাকা গরিব, যেন তুমি একজন অচেনা মানুষ। আও আবিরু সাবিল, অথবা কোনো পথের পথিক। কোনো পথের পথিক কখনো সাথে অনেক ভারী বোঝা নিয়ে যায় না, অল্প কিছু সামান নিয়ে চলে। এই জন্য আমাদের দুনিয়ায় বাঁচতেই হবে এভাবে যেন আমরা মুসাফির। দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক খুব বেশি করা যাবে না, খুব বেশি লাগানো যাবে না। দুনিয়া আপনাকে আমাকে ধোকায় ফেলবেই ফেলবে। যখন মানুষের মৃত্যু এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মালাকুল মাউত এসে পড়ে, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব। মালাকুল মউত যখন চলে আসে, মানুষ আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ ইলা আজালিন করিব, একটু সময় দেন আমাকে, একটু সময় দেন, ইলা আজালিন করিব, আর অল্প একটু সময় দেন। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, একটু সময় দেন, আমার হায়াতটা একটু বড় করে দেন, ভালো কাজ করব, নেক কাজ করব, ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব, একটু সময় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, না, আর সময় দেওয়া হবে না। যখন কিয়ামতের ফয়সালা হয়ে যাবে, কিছু লোক তো জাহান্নামে যাওয়ার জন্য পাগল, জাহান্নামে আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, জাহান্নামের কটমট কটমট আওয়াজগুলো যখন তাদের কানে আসবে, যখন দেখতে পাবে জাহান্নামটা তীব্র বেগে ছুটে যাচ্ছে, যখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ বর্ণনা করেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, সেদিন কাফেরেরা, ফাসিকেরা, ফুজ্জারেরা আল্লাহর সামনে মাথাটা নুইয়ে দিয়ে বলবে, রব্বানা, ও আল্লাহ, আবসারনা, দেখলাম তো জাহান্নামের আওয়াজ, জাহান্নামের অবস্থা দেখলাম, সামিউনা, শুনলাম জাহান্নামের গর্জন শুনলাম, ফারজিনা, একটু পাঠান না দুনিয়ায়, আর অল্প সময়ের জন্য দুনিয়ায় পাঠান, নামাল সালিহা, আল্লাহ গো নেকের কাজ করবো, একটু পাঠান দুনিয়ায়, ইন্না মুকিনুন, দুনিয়ায় গিয়ে পাক্কা মোমেন হয়ে তারপরে আসবো, এটা সম্ভব না। দুনিয়ায় বসেই আপনার এই পরিমাণে আমল করতে হবে যেন পরবর্তীকালে গিয়ে আপনার আফসোস করতে না হয়। আপনার আমার বয়স হয়ে গেছে অনেক, জীবনের অর্ধেক চলে গেছে, হয়তো বা অল্প কিছুদিন হায়াত আছে। এতটুকুন সময়ের ভিতর যদি জীবনটা সংশোধন করতে না পারেন, এতটুকুন সময়ের ভিতর যদি পরকালটা সাজাতে না পারেন, আর সম্ভব না। গোটা দুনিয়া মিলে আপনাকে ছেড়ে দেবে, আপনাকে কেউ মনে রাখবে না। নবী আলাইহিস সালাম হাঁটছেন সাহাবীদেরকে নিয়ে, হঠাৎ দেখতেছেন কোথায় যেন কবর খোঁড়া হচ্ছে। দৌড়ে সাহাবীদেরকে ফাঁকা করে ও সেইখানে গেলেন। যাওয়ার পর নবীজি বসলেন। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলাহু, নবীজি বসলেন, আমরাও তার আশপাশ দিয়ে বসলাম। কান্নামা আলা রুউসিনা তুয়ুর, আমরা এত তীব্রভাবে মনোযোগ দিলাম যেন আমাদের মাথার উপর পাখি বসে রয়েছে, কোনো নড়াচড়া নাই। নবীজি তাকিয়ে রয়েছেন, কিছু বলে না। অনেকক্ষণ পর নবী আলাইহিস সালাম বললেন, ইস্তাইজু বিল্লাহ মিন আযাবিল কুবুর, ও আমার সাহাবীরা গো, আল্লাহর কাছে এই কবরের জন্য প্রতিদিন পানাহ চাও, প্রতিদিন মাপ চাও, মাররাতান মাররাতাইনি আও সালাসা মাররাত, দুইবার অথবা তিনবার আল্লাহর কাছে মাপ চাও। আসলে আল্লাহর কাছ থেকে যদি মাফটা চেয়ে না নিতে পারি আমরা, আমাদের জীবন শেষ।